আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পরীক্ষার আপডেট। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পরীক্ষার আপডেট। ভিউয়ার্স, আপনাদের বিলিং সহকারী পদের পরীক্ষা আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একই দিনে viewers meter reader cum messenger এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, পরীক্ষা পদ্ধতি এমসিকিউ টাইপ, ঠিক আছে। যাদের শর্ট সাজেশন লাগবে তারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের সাজেশন আপনাদের পরীক্ষার জন্য এটিতে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী।